খোদ কলকাতার মধ্যে অবস্থিত এমনই একটি মন্দিরে আপনাদের নিয়ে যাব যেখানে মা জীবন্ত। মা এখানে শ্যামসুন্দরী নামে পরিচিত। মা স্বয়ং এসে চালকলা খেয়েছিলেন এখানে।
ছম ছম করে আওয়াজ হতে লাগলো পেছন দিক দিয়ে। ধাপ করে সে শিবের বুকের পর পা পড়লো। দে আমায় চাল কলা খেতে দে, দিবি না? সে ছোট্ট বাচ্চা মেয়েটি।
মায়ের মুখের মধুর হাসি দেখার জন্য ভক্তদের সমাগম ঘটে দূর দূরান্ত থেকে।
আপনি দেখুন মায়ের মুখের মধুর হাসি দেখলে বুঝতে পারেন যে মা এখানে আনন্দ আছে, শান্তিতে আছে।
মা অদ্ভুতভাবে এখানে বাচ্চা রূপে আছে, তো খুবই বাচ্চা মেয়ের মতোই লাগে, মিষ্টি হাসি। এমন রূপ আমি সত্যি দেখিনি।
মা যে এখানে জীবন্ত তার প্রমাণ মেলে এখানে আসলেই। মায়ের নিঃশ্বাসের শব্দ এখানে অনেকেই শুনতে পেয়েছেন।
যখনই এসেছি তখনই দেখেছি মা নিঃশ্বাস নিচ্ছে, মায়ের এই জায়গাটা উঠছে আর নামছে। মানে
মা এখানে চোখ ঘুরিয়ে তার ভক্তদের দিকে লক্ষ্য করেন।
আমি ওই সাইডে বসেছিলাম, তো মনে হচ্ছিল মানে আমার অনুভূতি হয়তো মা আমার দিকে তাকিয়েছিল।
মা আমাদের সব জন্মের মা। আমরা যখন কুকুর ছিলাম, ছাগল ছিলাম, আমাদের প্রত্যেক জন্মে ইনি আমাদের মা ছিল। আমাদের এই জন্মের মাই আমাদের কত ভালোবাসে, তাহলে ইনি আমাদের কত ভালোবাসে তার বিচার করে।
চলুন না তাহলে আজকে আমাদের সাথেই ঘুরে আসুন মা শ্যামসুন্দরী মায়ের মন্দিরে। মায়ের মন্দিরে দর্শন করুন মাকে, আমাদের সাথে জেনে নিন মায়ের সমস্ত খুঁটিনাটি কথা।
Your destination is on the left.
পৌঁছে গেলাম আমরা মায়ের মন্দিরে। মায়ের দর্শন করাবো, ভিতরে নিয়ে যাব, সমস্ত কিছু আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন। আর দেখালাম আমরা, এটা দিয়ে এসছি আমরা, কিভাবে এসছি তার আগে একটু দেখে নিন, তারপরে মায়ের মন্দিরে নিয়ে যাচ্ছি। এই মন্দিরে আসার জন্য।
শিয়ালদা স্টেশন থেকে একদমই কাছে এই মায়ের মন্দির। বাস, অটো কিংবা হেঁটেও সুকিয়া স্ট্রিট মানিকতলার আগে রামমোহন হলের পিছনের বাড়িতেই মা স্বয়ং বিরাজিত। যেখান থেকে ইচ্ছা মায়ের কাছে অবশ্যই আপনারা আসতে পারেন। একদম খোদ কলকাতায় মায়ের মন্দির অবস্থিত। আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে গুগল ম্যাপের লিঙ্ক, এছাড়াও বাকি ইনফরমেশন মেনশন করে দিলাম, একবার গিয়ে আপনারা চেক করতে পারেন।
মায়ের সম্বন্ধে কি বলবো, মা শ্যামসুন্দরী সত্যিকারের মা, আমাদের মা কালী না, সত্যিকারের মা। আমি এইটুকু জানি, এর চেয়ে বড় কথা হয় না যে আপনি যদি নিজের মা মনে করে মাকে ডাকতে পারেন যে আমার এটা চাই, তো মা দিতে পারে। আপনি চাইতে পারলে মা দিতে পারে। শুধু এই বলে ডাকতে হবে, যেমন ছোটবেলায় আমরা বাচ্চাবেলায় খেলনা দেখে মাকে বলতাম, আমরা জানতাম না পয়সা কি, কিন্তু আমরা জানতাম যে মা যদি দোকানদারের কাছে যায় তো দোকানদার দিবে। তো এই বিধাতাও দোকানদার, আমার এই মা যদি যায় তো দিবে। আপনারা চাইতে পারলে মা দিতে পারে। আর মা শ্যামসুন্দরীর যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, যে মাকে আপনারা আসলেই দেখবেন যে মা সবসময় অদ্ভুত হাসিতে মানুষকে বিমোহিত করছে, ভক্তদের তার হাসি দিয়ে পাগল করছে। কেন মা এখানে হাস্যরত? তার কারণ মা দুঃখের জন্য পতির প্রতি দুঃখে 51 ভাগে বিভক্ত হয়ে 51 সতীপীঠ রূপে আবির্ভূতা হয়েছিলেন। আর মা শ্যামসুন্দরী এখানে সেই 51 অংশ একত্রিত হয়ে শ্যামসুন্দরীর রূপে প্রকাশিত। তাই কোনো মানুষই তার সারা জীবনে এক মুহূর্তে এক সেকেন্ডে একবারে 51 সতীপীঠ দর্শন করতে পারে না, কিন্তু মা শ্যামসুন্দরীকে একবার দর্শন করলে সেই 51 সতীপীঠ দর্শনের ফল প্রাপ্তি হয়। তাই মানুষের যা মনের বাসনা, মনের কামনা মাকে দর্শন মাত্রেই পূর্তি হয়। জয় মা শ্যামসুন্দরী।
সত্যিকারের জীবন্ত আর মা যেখানে আছে এটা আপনার ভক্তদের মুখ থেকেই শুনতে পারবেন যে মা এখানে সত্যিকারে আছেন। আর মা, প্রথম কথা, মায়ের কাছ থেকে যদি কোনো ভক্ত কিছু চাইতে পারে মন প্রাণ দিয়ে, মা তাকে ওইটা দেয়, এটা আমরা বুঝে দেখেছি। আর মায়ের একটা ঘটনা ঘটেছিল, মা চাল কলাচে খেয়েছিলেন। আর আমার সঙ্গেও একটা ঘটনা ঘটেছিল যে মা এখানে আছে, ওইটা আমি বুঝতে পেরেছিলাম। সেই দিনের পর থেকে আমার উপর মানে মায়ের পুরো বিশ্বাস আছে যে মা এখানে সত্যিকার আছে, আর মায়ের থেকে যদি কিছু চাইতে পারে মা তাকে দেবে। অমাবস্যার দিন ছিল, রাত্রি ঠিক 2টো নাগাদ অনেক ওপর দিয়ে ধাপ করে কেউ নামে, তার নুপুরে আবার ছুমছুম করে আমাদের ভৈরব দেবের ঘরে চলে যায়। আমি প্রথম ভাবি এত রাত্রে হয়তো ভুল শুনছি, কিন্তু আবার নুপুরে আবার বাজতেই থাকে। তাই আমি যেই ঘরে থাকি তার গেটটা কাঁচের, মানে বাইরে কে যাবে আসবে সব দেখতে পাই। এবার আমি অনেক সাহস করে সেই সময় কাঁচের গেটের বাইরে তাকাই, মানে ওই দিন আমি যা দেখেছি আজ পর্যন্ত মানে আমার চোখে ওই দৃশ্যটা ভাসে। অন্ধকারের চেয়েও কালো, তার চতুর্ভুজ আর পিঙ্ক কালারের এই মোটা পাড় গোল রাউন্ড করে পড়ে। আমি দেখে অবাক হয়ে যাই। অবাক হয়ে যখন আবার দেখি তখন যে কেউ নেই, মানে আমি ভাবতে থাকি কে কে, কিন্তু ঠিক সকালবেলা উঠে করে মাকে দর্শন করি। রাত্রে যেমনি শাড়ি পরা দেখেছিলাম, সকালবেলা সেম মা শাড়ি পরে আছে। তাই ওই দিন মাকে দেখেছিলাম।
বল।
স্যার বলছি এখানে বসা ব্যারিকেড হয়েছে, ওখানটা এই যে জায়গা এটা দাঁড়ানোর ব্যারিকেড এসে দাঁড়িয়ে থাকবে, তাহলে বসার অত বড় মানুষ।
এটা করবো হ্যাঁ, এখানে বসলে তাহলে আবার গ্যালারি।
হ্যাঁ সেটাই।
আস্তে আস্তে লাইনটা বাঁ দিকে ঘেসে দাঁড়ান, দেওয়ালে ঘেসে দিদি বাঁ দিকে।
এখানে লাইন দিয়ে হচ্ছে মায়ের ভোগ প্রসাদ গ্রহণের এখন সময়। আর দেখুন এখানে সবাই লাইন দিয়ে আসছেন, আর এখান থেকে খিচুড়ি, মিষ্টি, ফল সব কিছু কিন্তু অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এটা হচ্ছে সকালের, আজকে অমাবস্যার সকালের পুজোর প্রসাদ। তারপরে সন্ধ্যাবেলারও একটা অ্যারেঞ্জমেন্ট আছে। প্রতিদিনই এখানে কিন্তু ভোগ প্রসাদ বিতরণ হয় এবং যেটার জন্য কোনো রকম চার্জ লাগে না বা কোনো টোকেন কাটতে হয় না।
সাবধানে নিয়ে যাবেন।
পেলেন? আচ্ছা, কোথা থেকে এসছেন?
আমরা চিংড়িঘাটা থেকে।
চিংড়িঘাটা থেকে এসছেন। প্রতি বছর আসেন না এই ফার্স্ট টাইম এসছেন?
এই ফার্স্ট টাইম?
আমরা এসেছি সোদপুর থেকে। খুব ভালো লাগছে। আমি ফেসবুকে দেখেছিলাম, দেখে আমি বান্ধবীকে বললাম যে চল গিয়ে একটু মায়ের, ফেসবুকে দেখলাম যখন একটু পুজোটা দিয়ে আসি। তা মা টানলো বলে এসে পুজো দিতে পারলাম, এটাই আনন্দ সব থেকে।
মা না টানলে হয় না।
না, মা না টানলে আসা যায় না।
তো আজকে প্রসাদ পেয়েছেন?
আবার যে এত কপাল ভালো, মায়ের প্রসাদ নিয়ে খাবো, খেয়ে তারপরে যাবো, এটাই আনন্দ।
ঠিক ঠিক আছে।
প্রথমে বলি মন্দির খোলার টাইমিং। প্রত্যেকটা দিন 7টা, সকাল 7টায় খোলে এবং দুপুর 1টা পর্যন্ত মায়ের মন্দির খোলা থাকে। আর বিকেল 4টা থেকে 8টা পর্যন্ত প্রত্যেকটা দিন। আর মা শ্যামসুন্দরী মন্দিরে দুবেলা অন্নপ্রসাদ বিনামূল্যে দেওয়া হয়, তাই সকলে অবশ্যই মায়ের মন্দিরে আসবেন প্রসাদ পেতে। এখানে দুবেলা অন্নপ্রসাদ, যেন প্রত্যেকটা মন্দিরে টোকন কেটে প্রসাদ পেতে হয়, কিন্তু সেই প্রসাদটা বিনামূল্যে দেওয়া হয় দুবেলা। আর মা শ্যামসুন্দরী সবচেয়ে বড় কথা আমি সবসময় সব ভিডিওতে বলি, মায়ের মুখের মধুর হাসি। আপনি যেখানে যান, যেখানে যান, যেই বড় মন্দির যান, ওই মা সোনার সিংহাসনে বসে আছে, এখানে বিশাল বড় বড় মন্দির আছে, কিন্তু এখানে কিচ্ছু নেই তেমন, কিন্তু মা আছে, মায়ের মুখে হাসি দেখে আপনি দেখুন, মায়ের মুখের মধুর হাসি দেখলেই বুঝতে পারেন যে মা এখানে আনন্দ আছে, শান্তিতে আছে। বিশাল টাকা পয়সা থাকলে যে শান্তি তা না, শান্তি একটা আমাদের মনের একটা জিনিস, সেটাই সবচেয়ে ইম্পর্টেন্স, সেটা মায়ের কাছে এখানে আপনি দেখলে পাবেন ইম্পর্টেন্স। আর এখানে দেশ বিদেশ মার কিচ্ছু চায় না, মা সবার মা, গরিবের মা, বড়লোকের মা, সবার মা। মা শ্যামসুন্দরী, মা শ্যামসুন্দরী কোনো একজনের মা নয় এখানে, এটা সবার মা। এখানে এমন সিস্টেম যে প্রসাদ খাওয়ার ব্যাপারটা, সবাইকে একরকম করে প্রসাদ দেয়, একই রকম সিস্টেমে সবাই প্রসাদ দেয়, সবাই একটা লাইনে দাঁড়িয়ে মায়ের প্রসাদ নেয়, যে যেখান থেকে আসুক, এইভাবে মায়ের পুজো হয়ে আসছে। আর মায়ের এখানে বিশেষ বিশেষ কথা আছে, তার মধ্যে বলি, মাকে যদি কোনো ভক্ত 28টা শনিবার দর্শন করে তার সব রকম গ্রহদোষ কেটে যায়। কারণ মাকে দেখুন আপনি নবগ্রহ বেদির পর মা বিরাজিত। আপনারা দেখতে পাচ্ছেন যে মা নবগ্রহ বেদির পর বিরাজিত হয়ে আছেন। কারণ একটা কারণেই যে আপনি যে মন্দিরে যাবেন, অন্যান্য মন্দিরে, সেখানে গিয়ে দেখবেন জগন্নাথ যিনি আছেন, জগন্নাথ পুরী আমাদের জানা সবাই চেনেন, মন্দির চূড়ার মন্দিরের দরজার সামনে ওপরে নবগ্রহ স্থাপন আছে, সবাই ওর নিচ দিয়ে যায়। কিন্তু এই মন্দিরে একমাত্র নবগ্রহ বেদির পর মা বসে আছে। কারণ এখানে কোনো রকম গ্রহদোষ থাকে না। মা শ্যামসুন্দরীকে দর্শন করলে কোনো রকম গ্রহদোষ থাকে না। 28টা শনিবার যদি কোনো ভক্ত মাকে দর্শন করতে পারে তাহলে তার সব রকম গ্রহদোষ কেটে যায়। কাল সর্পদোষ, মাঙ্গলিক দোষ, সাড়ে দোষ, যত রকম গ্রহদোষ আছে। কেউ বলছে দামি পাথর পরো, সামর্থ্য নেই, মা শ্যামসুন্দরীর পুজোও দিতে হবে না, শুধু মা শ্যামসুন্দরীকে এসে দর্শন করুন, তাতে গ্রহদোষ ফিরবে, গ্রহদোষ থেকে বেরোতে পারবেন, মা করবে। আর জানেন মা শ্যামসুন্দরী দেখার মাহাত্ম্য, একবার মা শ্যামসুন্দরীকে একবার দর্শন করলে 51 সতীপীঠের ফল প্রাপ্তি হয় মা শ্যামসুন্দরী দর্শন করলে। আর মায়ের আছে চাল কলা চেয়ে খাওয়ার গল্প। মা চেয়েছিল চাল কলা খেতে, যেটা সবচেয়ে দরকারি কথা। মায়ের জন্য মায়ের পুরোহিত যায় বাজার করতে, বাজার করতে গিয়ে দেখে ছোট্ট একটা বাচ্চা মেয়ে গায়ে কালো রং মেখে মা কালীর মতো সেজেছে, সে এসে ভিক্ষা যাচ্ছে, আমায় একটা টাকা দেবে গো, দুদিন কিচ্ছু খাইনি, একটু চাল কলা কিনে খাবো। বাচ্চা টাকা মেখে বলছে যা কাজ করে খা। বাচ্চারা গা ছাড়া দিয়ে বলছে যদি কাজই পেতাম তো তোমাকে ভিক্ষা চাইতে আসতাম। দুই ভাই ঝগড়াঝাটি হয়, বাচ্চাটা ভিক্ষা চাইতে যেতে বাজারের মধ্যে চলে যায়। আর উনিও অনেক করে বাজার করে নিয়ে আসে আড়ম্বরের মতো করে, যে বিশাল বড় করে মায়ের পুজো করবো, অনেক লোক ভক্ত সমাগম হবে, সে ব্যবস্থা করেন। সেভাবে মায়ের পুজো হচ্ছে। মায়ের এখানে একটা কথা বলে রাখি, প্রত্যেকটা অমাবস্যা অন্ধকারে পুজো হয়, শুধু দীপান্বিতা অমাবস্যা কালী পুজো ছাড়া। সেই দিনও মায়ের অন্ধকারেই পুজো হচ্ছিল। অন্ধকারে পুজো হতে দেখছে বাবা মহাদেব আছেন, মা নেই। দেখছে মা তো কালো, তাই হয়তো আমি দেখতে পাচ্ছি না চোখে। সঙ্গে ঘিরে পুজো দেখছে না, বাবাও যেন মৃত্যু মশার মতো শুয়ে আছে, কেউ নেই ওখানে। সঙ্গে দু পা সরে আসলো, ছম ছম করে আওয়াজ হতে লাগলো পেছন দিক দিয়ে। ধপ করে সে শিবের বুকের পর পা পড়লো, দে আমায় চাল কলা খেতে দে, দিবি না? সে ছোট্ট বাচ্চা মেয়েটি, 5 বছর সেই বাজারের বাচ্চা ভিখারের বাচ্চা মেয়েটি দেখে সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে গেল। মা বলছে ওনাকে, উপলব্ধি করাচ্ছেন মা ওনাকে, আমি শুধু বড়লোকের মা নই, আমি তো গরিবেরও মা রে, আমি সবার মা, আমি জগৎ জননী। আমাকে পুজো দেওয়ার জন্য যাতে আমার সব ভক্ত পুজো দিতে পারে আজ থেকে, তাই আমি তোর ওই বড় কিছুতে খুশি হব না, আমাকে যদি এক মুঠো আতপ চাল আর একটা পাকা কলা দিয়ে পুজো দেয় তাতেই আমি সন্তুষ্ট। তাই মাকে আজও সেই রীতিতে পুজো করা হয়। সকল ভক্ত বিশ্বাস করে যে আমরাও মানি এটা, যে মা চাল কলাতেই খুশি, মা অবশ্যই খুশি। মা চাল কলার থেকেও বেশি খুশি কিসে জানেন? আপনার দেখে। মা সন্তানকে দেখে খুশি হয়, এটা আমি নিজে উপলব্ধি করি। মায়ের কাছে সন্তানের থেকে বেশি দামি কিচ্ছু হতে পারে না, আমি এটা নিজে জানি। আমি তাই বলছি, মা শ্যামসুন্দরীর কাছে সবচেয়ে আশ্চর্য ঘটনার কথা বলি, যে মানুষ বলছে বাঁচবে না, সে মানুষ সুস্থ হয়ে যাচ্ছে। মাকে শুধু মা বলে, মা তোমাকে এই দেবো ওই সেই দেবো, এসব কিছু বলছে না। সে বলছে মা আমার কেউ নেই, মা আমার বাঁচাও, মা রক্ষা করো, মা মা রক্ষা করছেন। এখানে হাতে দেবো, আপনার ভক্তদের মুখে অন্যান্য ভিডিওতে অবশ্যই শুনতে পেয়েছেন। আর আমি নিজে মাকে দেখেছি, এই যে বুকটা নড়ছে, শ্বাস পড়ছে, এই অবস্থায় আমি মাকে দেখেছি। মায়ের চোখ এমনি এমনি ঘোরে, এমনি ঘুরে ঘুরে মা দেখে, আমি নিজে দেখেছি। ভক্তদের মুখে আপনি শুনতে পারেন, অন্যান্য ভক্তদের মুখে ভক্তরাই উপলব্ধি করেছেন। অন্যান্য ভক্তদেরকেও মা দর্শন, শুধু আমাকে দর্শন দেয় না। মা এতই দয়ালু, মা শ্যামসুন্দরী, মা যেখানে আছে তার অস্তিত্ব প্রমাণ দেয় সব ভক্তদের মাধ্যমেও, ভক্তরাও প্রমাণ পায়। 99% ভিডিওতে ভক্তরা বলেছে, বিভিন্ন মানুষ বলেছেন, দেশ বিদেশের মানুষ, যে আমি মাকে দেখতে পেয়েছি। একজন ক্যালিফোর্নিয়া থেকে এসেছিলেন ফরেনার, ওনার ওয়াইফ মাকে দেখতে পায় যে মায়ের আইস নড়ছে। উনি ভিডিওতেও বলে গেছেন যে হ্যাঁ মাকে আমি দেখতে পেয়েছি আইস নড়ছে। তো মা এখানে আছে। আজকে দিনে সরকারি চাকরি হয়, রেলের চাকরি হয়, যেন হয়ই না আমাদের আজকে বেকার আমাদের বয়স মানুষদের। এখানে মায়ের কাছে যে মা আমার দরকার, মা দিচ্ছে তাকে চাকরি, চাকরি হচ্ছে। শুধু মাকে মা বলে, মাকে বলছে না মা আমি তোমাকে এই দেবো, মা ওই দেবো, শুধু বলছে মা আমার দরকার, মা মা তাই অবশ্যই দিচ্ছে। তাই অবশ্যই সবসময় মা দেয়। তো অবশ্যই সবাই আপনারা আসুন মায়ের কাছে। মা শ্যামসুন্দরী আলাদা, মা সবার থেকে আলাদা। তো অবশ্যই মা শ্যামসুন্দরী মন্দিরে আসুন, নিজের মনোবাঞ্ছা জানান। এই মন্দিরে আপনি শিয়ালদা দিয়ে আসতে চান, হেঁটেও আসতে পারেন। হেঁটে আসতে হার্ডলি 7 থেকে 8 মিনিট কি 10 মিনিট লাগবে। আর আপনি বাসেও আসতে পারেন। যে বাসগুলো শ্যামবাজার মানিকতলায় যাচ্ছে সেই বাজার বাসে উঠে আপনি সুকিয়া স্ট্রিট স্টপেজে নামবেন, নেমে দেখবেন সুকিয়া স্ট্রিটের স্টপেজে নামবেন, নেমে উল্টো দিকে রাস্তার অপোজিটে এসে দেখবেন একটা হোমিওপ্যাথি মেডিকেল কলেজ আছেন, তার পাশে একটা গলি আছে, সেই গলিতেই মায়ের মন্দির অবস্থিত।
এখানে আসছি তো অমাবস্যায় প্রথম প্রথম যে অমাবস্যায় আমি এখানে মায়ের পুজো দেখেছি অন্ধকারে, সেই অমাবস্যায় আমি ওই সাইডে বসেছিলাম। তো মনে হচ্ছিল মানে আমার অনুভূতি হয়তো মা আমার দিকে তাকিয়েছিল মনে হয়েছে আমার। আর মাকে কেউ বলে গেলে কারোর বাড়িতে যাওয়ার জন্য সে যায়, কারণ আমি সেটা নিজে অনুভব করেছি আমার বাড়িতে। এইটুকুই। মার কাছে এমনি কোনো প্রার্থনা নিয়ে নয়, মানে বারবার টানে তাই আসে।
মন্দিরে কৃষ্ণেন্দুদার কাছ থেকে সকাল থেকে অনেক কিছু মায়ের অলৌকিক ঘটনা, মায়ের ইতিহাস সবকিছু শুনলাম। আর দাদা খুব ভালো মানুষ, আর উনি আসবেন এখানে, আমার সাথে যোগাযোগ করবেন, উনি আপনাকে যতটা সম্ভব টাইম দেওয়ার চেষ্টা করবেন।
অবশ্যই অবশ্যই সবাই মায়ের কাছে আসুন, আর যা মনোবাঞ্ছা মাকে বলুন, মা কাউকে ফেরাবে না।
হ্যাঁ,
আর ভালো থাকুন, জয় মা shyamsundari.
জয় মা shyamsundari.